যেই বৃষ্টি হওয়ার পরে শুকনো মাটির যে একটা গন্ধ, এটা কেন জানি আমি এখনও ফিল করতে পারি। আমাদের পুকুর থেকে আজকে মাছ তোলা হচ্ছে। প্রায় 100 বছর আগের পুকুর এটা। এই পুকুরটা প্রায় 5 বিঘা জমির ওপরে নির্মাণ করা হয়েছে। ছোটবেলার কথা আমার এখনও মনে আছে, আব্বু যখন পুকুর থেকে মাছ তুলতো আমাদের বাসায় কেমন জানি একটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করতো। সাধারণত বান্নি মেলা কিংবা পোড়াদাও মেলার আগেই মাছ তোলা হতো। আপনাদের ভাইয়ার পছন্দের মাছগুলো পুকুর থেকে আজকে তোলা হয়েছে। বেশি মাছ তোলা হয়নি, অল্প কিছু। আর দেখতেই পাচ্ছিলেন মাছগুলো এখনও তেমন বড় হয়নি, ছোট ছোট মাছ। সো এই মাছগুলোই মোটামুটি বড় ছিল, এগুলোই তুলে আম্মু কেটে রান্না করেছে।
ছোট হয়ে গেল না, বড় হয়েছে
আলহামদুলিল্লাহ মাছটা খুবই মজা ছিল। আর এই মাছের ঝোলের রেসিপি আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যেটা আপনারা অনেক অনেক লাইক করেছেন।
আর মাছ তুলছে।
ইনশাল্লাহ আবারও আপনাদের সঙ্গে দেখা হবে খুব শীঘ্রই। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কে তোর আঙ্কেল আইলো না? এই ছাড়ে দে, ছোটো ছোটো ছাড়ে দে। ও তো এই উপরে ফেলাই দেশ, মরে যাবো না। না না না, মরে দেখছো না মায়া। ও ধরছে ধরছে, তাহলে ও বড়টা ধরু। লোনি কই লোনি? থু। নাইরে দে।